বন্ধুরা, Subachanir sahitya sava আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি আলবার্তো মোরাভিয়ার লেখা একটি bideshi golpo Manik Jor। সেরাফিনো আর আমি বন্ধু। কাজকর্ম অবশ্যই দুজনের দু ধরনের। সেরাফিনো বিরাট ধনী শিল্পপতির শোফার, আর আমি সিনেমার ক্যামেরাম্যান ও ফটোগ্রাফার। চেহারার দিক দিয়েও বিশেষ মিল নেই। সেরাফিনোর মাথায় এক রাশ কোঁকড়া চুল, মুখখানা কচি কচি ও গোলাপি রঙের, চোখ দুটি উজ্জ্বল নীল। আর আমার গায়ের রং একটু চাপা, বয়স্ক লোকের মতো ভারী কি মুখ, গর্তে বসা কালো চোখ। চেহারার চেয়েও চরিত্রের দিক দিয়েই আমরা সত্যিকার আলাদা প্রকৃতির। সেরাফিনো কথায় কথায় মিথ্যে কথা বলে, আর আমার মুখে মিথ্যে মোটেই জোগায় না। এক রোববার সেরাফিনো জানালো আমাকে ওর দরকার। ওর বলার ধরনেই কেমন যেন একটা সন্দেহ হলো, কিছু একটা গোলমেলে ব্যাপার আছে। কারণ ওর স্বভাবই ওস্তাদি দেখাতে গিয়ে কোনো একটা ঝামেলা পাকানো। যাই হোক, পিয়াজ্জা কলন্নার একটা কাফেতে গেলাম ওর সঙ্গে দেখা করতে। একটু বাদেই দেখি শ্রীমান হাজির। প্রথমেই পয়লা নম্বর ওস্তাদি, বা মিথ্যেও বলা যায়, চোখে পড়ল। দেখি ওর মালিকের দামি স্পেশাল মডেল মোটর গাড়িখানা হাঁকিয়ে এসেছে। আমি জানতাম ওর মালিক তখন রোমে ছিল না। আমায় দেখতে পেয়ে দূর থেকে হাত নেড়ে এমন ভঙ্গিতে গাড়িখানা চালিয়ে পার্ক করলো যেন ওটা ওরই গাড়ি। কাছে এগিয়ে আসতে দেখলাম বাবু খুব সেজেগুজে এসেছেন। হলদে রাঙা কডরয়ের চোঙা প্যান্ট, গায়ে জ্যাকেট, গলায় রঙিন রুমাল। কেমন গা গুলিয়ে উঠল আমার। বসতেই বললাম, লক্ষপতির মতো দেখাচ্ছে তোমাকে। সঙ্গে সঙ্গে সব প্রতিভভাবে ও বলল, সত্যিই আজ আমি লাখপতি। তক্ষুনি বোঝা গেল না ও কি বলতে চায়, তাই বললাম, গাড়িটা কার? লটারিতে পেয়েছো নাকি? ও গাড়িটা, ওটা মালিকের, নতুন কিনেছে। খুব সহজভাবে বলে গেল কথাটা। তারপরে এলো আসল কথায়। শোনো মারিও, দুজন মহিলা আজ এখানে আসছেন। বয়স বেশি নয়, তরুণী বলতে পারো। বুঝতেই পারছো, তোমার কথাও ভেবেছি আমি। দুজনের জন্য দুজন। ভালো ঘরের মেয়ে ওরা, ওদের বাপ রেলের ইঞ্জিনিয়ার। তা শোনো, আজ তুমি হলে ফিল্মের প্রডিউসার, বুঝলে তো? দেখো বাবা, ডুবিও না আমাকে। আর তুমি, তুমি কি? আমি কেন লাখপতি?
মুখে কিছু না বলে উঠে দাঁড়ালাম। আরে আরে করো কি, চলে যাচ্ছ নাকি? ভয়ে প্রায় চেঁচিয়ে উঠল সেরাফিনো। হ্যাঁ চললুম, জানোই তো মিছে কথা আমি ভালোবাসি না। চলি তাহলে, আশা করি তোমার সময়টা ভালোই কাটবে। আরে রোশো রোশো, তুমি যে আমার প্ল্যানটাই ভেস্তে দিচ্ছ হে। মোটেই না, আমি কিছুই ভেস্তে দিচ্ছি না। একটু দাঁড়াও না, ওরা যে তোমার সঙ্গেই দেখা করতে চায়। কিন্তু আমি ওদের সঙ্গে দেখা করতে চাই না। কিছুক্ষণ আমাদের মধ্যে কথা কাটাকাটি হলো। সেরাফিনো বসে আর আমি ওর সামনে দাঁড়িয়ে। শেষটায় নেহাত বন্ধুত্বের খাতিরে আমি রাজি হলাম থাকতে। তবে ওকে সাবধান করে দিয়ে বললাম, দেখো এই অভিনয় আমি কদ্দূর চালিয়ে যেতে পারবো তা কিন্তু বলতে পারছি নে। সেরাফিনো আমার এই কথায় কানই দিল না। হঠাৎ দেখি একমুখ হাসি নিয়ে বলছে, ওরা এসে গেছেন। প্রথমটায় চুল ছাড়া কিছুই ঠাউর হলো না। মনে হলো ওদের দুজনের মাথায় এক গোছা করে ঘন কোকড়া চুলের বোঝা ফুলে ফেঁপে আছে। এরপর ধীরে ধীরে চুলের ওই বিরাট গোছার তলায় লম্বা সরু মুখ চোখে পড়ল। মনে হচ্ছে পাখির বাসা থেকে দুটি পাখি যেন উঁকি দিয়ে আছে। দেখলাম দুজনেরই সুডৌল শরীর, খুব সরু কোমর, আর দুজনেই সুন্দরী। ভাবলাম দুজনে বোধহয় যমজ বোন, কারণ দুজনেরই পোশাক এক রকম, একই রকম টার্টান স্কার্ট, কালো জাম্পার, লাল জুতো এবং হাতে ব্যাগ। সেরাফিনো কেতাদুরস্ত ভঙ্গিতে উঠে দাঁড়ালো, পরিচয় করিয়ে দিল, আমার বন্ধু মারিও ফিল্ম প্রডিউসার, আর ইনি সেনোরিনা আইরিস, ইনি সেনোরিনা সিমোসা। ওরা বসতে এবার ভালোভাবে দেখার সুযোগ পেলাম। সেরাফিনোর হাব ভাব দেখে বুঝলাম আইরিসকে নিজের জন্য রেখেছে আর আমার জন্য রেখেছে মিমোসাকে। অবশ্য ওরা যমজ নয়, কারণ মিমোসা নিঃসন্দেহে 30 আর আইরিশের বয়স বছর কুড়ির বেশি হবে না। তাছাড়া মিমোসাকে দেখতে প্রায় কুৎসিত বলা যায়, আর আইরিশ রীতিমতো আকর্ষণীয়। এছাড়া আর একটা জিনিস আমার চোখে পড়ল, ওদের দুজনেরই হাত লাল রঙা আর ফাটা ফাটা, অর্থাৎ সম্ভ্রান্ত তরুণীর হাতের চেয়ে কাজ করা মেয়েদের হাতের মতোই মনে হয়।
এদিকে ওরা আসার পর থেকে সেরাফিনো নেহাত ক্যাবলার মতো অনর্গল বকে যাচ্ছিল। ওদের আসতে দেখে কত খুশি হয়েছে, কেমন সুন্দর বাদামি ওদের গায়ের রং, এই গ্রীষ্মে ওরা কোথায় গিয়েছিলেন ইত্যাদি ইত্যাদি। মিমোসা শুরু করলো, গিয়েছিলাম ওয়েন, কিন্তু আইরিস ওর মুখের কথা কেড়ে নিল। ভিওরোগিয়েতে গিয়েছিলাম বলেই ওরা দুজনে দুজনের দিকে চেয়ে হেসে গড়িয়ে পড়ল। সেরাফিনো উসখুস করে বলে উঠল, কি ব্যাপার হাসছেন কেন আপনারা? মিমোসা বলল, ও কিছু নয়, আমার বোনের বুদ্ধিশুদ্ধি একটু কম। আসলে আমরা প্রথমে গিয়েছিলাম ভেনিসে, হোটেলে উঠেছিলাম, এরপর যাই ভিওরোগিওতে, ওখানে আমাদের একটা ছোট্ট ভিলা আছে। মিমোসা যেভাবে চোখ নামিয়ে কথাটা বলল তাতে আমার মনে হলো ও মিথ্যা কথা বলছে। মিমোসা অনেকটা আমার মতো, মিথ্যা কথা বলার সময় চোখ নামিয়ে নেয়। তারপর শান্ত সুরে বলল, সেনার মারিও, সেরাফিনোর কাছে শুনেছি আপনি একজন ফিল্ম প্রডিউসার, আর আপনি নাকি আমাদের একটা ফিল্ম টেস্ট নেবেন বলেছেন। কথা শুনে তো আমি হতভম্ব।
সেরাফিনোর দিকে তাকাতেই ও মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। আমি কোনো ক্রমে বললাম, কি জানেন সেনোরিনা, ফিল্ম টেস্ট নেওয়া তো একটা ছোটোখাটো ছবি তোলার মতোই ব্যাপার, এ তো আর চট করে অল্প সময়ের মধ্যে হবার নয়।
একজন পরিচালক, একজন ক্যামেরাম্যান, একটা স্টুডিও, এসব চাই। সেরাফিনোর ঠিক ধারণা নেই এ ব্যাপারে। যা হোক, এর মধ্যে একদিন নিশ্চয়ই। এর মধ্যে একদিন মানে কোনোদিনই নয়। আরে না না সেনোরিনা, আমি কথা দিচ্ছি। না না, ওসব কথা শুনছি না। মিমোসা আমার হাত ওর হাতের মধ্যে তুলে নিয়ে চাপ দিতে লাগলো। বুঝলাম ফিল্ম টেস্টের কথা বলে সেরাফিনো ওর মাথাটা বিগড়ে দিয়েছে। তাই আবার ওকে আমি বোঝাতে চেষ্টা করলাম যে ফিল্ম টেস্ট বলা মাত্রই নেওয়া যায় না। বারে বারে বলে বলে ওর কানে জল গেল। আমার হাতের ওপর ওর হাতের চাপ শিথিল হয়ে এলো। বোনের দিকে ফিরে বলল, বোন তো এদিকে সেরাফিনোর সঙ্গে অনর্গল বকেই চলেছে। তখনই বলেছিলাম ব্যাপারটা স্রেফ গোল। যা হোক, এখন করবোটা কি, আমরা বাড়ি চলে যাব?
এমনটা যে হবে আইরিস তা ভাবেনি। একটু উসখুস করে বলল, আজকে সন্ধেটা অবধি থেকে গেলে হয় না? নিশ্চয়ই, সেরাফিনো বলল। চলুন সবাই মিলে গাড়িতে করে বেরোনো যাক। আপনার গাড়ি আছে? মিমোসা বলল। বোঝা গেল অনেকটা নরম হয়ে এসেছে। হ্যাঁ ওই তো, বলে আঙুল দিয়ে গাড়িটা দেখালো। গাড়িটা দেখেই মিমোসার সুর পাল্টে গেল। বলল, তাহলে চলুন বেরিয়ে পড়া যাক, কাফেতে বসে কথা বলতে একটুও ভালো লাগছে না। আমরা চারজনেই উঠে দাঁড়ালাম। আইরিস সেরাফিনোর সঙ্গে এগিয়ে গেল, মিমোসা আর আমি পেছনে পাশাপাশি। হাঁটতে হাঁটতে মিমোসা আমাকে বলল, আপনি কিছু মনে করেননি তো? কি জানেন, হবে হবে শুনে আমরা ক্লান্ত হয়ে পড়েছি। এবার আপনি একটা টেস্ট নেবেন তো? বুঝলাম আমার সব কথাই ব্যর্থ হয়েছে, এখনও টেস্ট নেবার আশায় বসে আছে। কোনো কথা না বলে গাড়িতে গিয়ে উঠলাম। পেছনের সিটে আমি আর মিমোসা, সামনে সেরাফিনো আর আইরিস। কোন দিকে যাওয়া যায় সেরাফিনো শুধল। মিমোসা ফের আমার হাতের ওপর ওর হাতের চাপ দিয়ে বলল, শুনুন না, ওকে বলুন স্টুডিওতে নিয়ে যেতে, আজই টেস্টটা হয়ে যাক। প্রচণ্ড রাগ হলো আমার। কিছুক্ষণ গুম হয়ে বসে রইলাম। মিমোসা আরও নিচু গলায় বলল, দেখুন আপনি আমার একটা টেস্ট নিয়ে নিন, আপনাকে একটা চুমু খেতে দেব। হঠাৎ উৎসাহ পেলাম মনে। বললাম, তাহলে চলুন সেরাফিনোর বাড়িতে যাওয়া যাক, বেশ সুন্দর বড় বাড়ি ওর, ওখানে আপনাদের আরও ভালোভাবে দেখে নেওয়া যাবে। লক্ষ্য করলাম কথাটা শুনে সেরাফিনো আমার দিকে তিরস্কারের ভঙ্গিতে একবার তাকালো। ওর ভাবখানা, মালিকের গাড়িটা না হয় নিজের বলে চালিয়েছি, তাই বলে বাড়িটা চালাবো কি করে? সেরাফিনো আপত্তি সুরে বলে উঠল, তার চেয়ে বরং খানিকটা বেরিয়ে বেড়ালে হয় না? কিন্তু ভবি ভোলার নয়, ওরা বিশেষ করে মিমোসা বেঁকে বসল। বেড়াতে ওরা মোটেই উৎসাহী নয়, ওরা চায় ফিল্ম টেস্টের ব্যাপারটা চুকিয়ে ফেলতে। সেরাফিনো বেচারা কি আর করে, গাড়ি ছুটিয়ে নিয়ে এলো পারিওলি ডিস্ট্রিক্টের ওর মালিকের পাড়ায়। সারাটা রাস্তা মিমোসা আমাকে পানি পীড়ন করেই চলেছে, আর সারাক্ষণ নিচু স্বরে আদুরে গলায় আমার সঙ্গে কথা চালিয়ে যাচ্ছিল। আমার কানে যাচ্ছিল না কোনো কথাই, থেকে থেকে শুধু হাতুড়ের মতো একটি কথাই বাজছিল, বুঝলেন, টেস্টটা নেবেন তো আপনি? টেস্টটা যদি আজকে দিতে পারি।
পারিওলি ডিস্ট্রিক্টে এসে পৌঁছালাম। ফাঁকা রাস্তার দুপাশে বড় লোকেদের বড় বড় বাড়ি সারি সারি দাঁড়িয়ে। সেরাফিনোর মালিকের বাড়িতে এসে গেলাম। কালো মার্বেল পাথরের তৈরি সামনের হলঘর, মেহগিনির তৈরি লিফট। চারতলায় উঠে এলাম। লিফট থেকে বেরিয়ে আসতেই দেখি অন্ধকার আর ন্যাপথলিনের গুমট গন্ধ চারিদিকে ছড়াছড়ি। সেরাফিনো জানালো, কিছু মনে করবেন না, এখানে ছিলাম না তো, তাই সব কিছু লণ্ডভণ্ড হয়ে আছে। বসবার ঘরে এলাম। সেরাফিনো ঘরের জানালাগুলো খুলে দিল। ছাইরঙা কাপড়ে ঢাকা একটা ডিভানে বসলাম আমরা। আমার পরিকল্পনাকে তখন কাজে রূপ দিতে গিয়ে বললাম, আমরা দুজন এখানে আপনাদের একটু ভালো করে আগে দেখে নেব, আপনারা দুজন একটুখানি হাঁটুন, তাতেই ফিল্ম টেস্ট সম্পর্কে আঁচ করে নেব। পা দেখাতে আমায় আমাদের? মিমোসা জানতে চাইল। আরে না না, খালি একটু হাঁটুন, ওতেই হবে। একান্ত বাধ্যের মতো ওরা আমাদের সামনে চকচকে কাঠের মেঝের ওপর হাঁটতে লাগলো। ওদের চেহারা যে সুঠাম তা মানতেই হবে, কিন্তু একটা জিনিস আমার নজরে পড়ল, ওদের হাত আর পায়ের পাতা কেমন বড় বড় আর বেঢপ। তাছাড়া পা একটু বাঁকা আর তেমন নমনীয়ও নয়। সত্যি বলতে কি, একটু হেঁটে যাওয়ার পাটও ফিল্ম প্রডিউসাররা ওদের দিয়ে করাবেন না, এমনই ওরা দেখতে। এদিকে ওরা হেঁটেই চলেছে আর মাঝে মাঝে হাসছে। হঠাৎ বলে উঠলাম, ঠিক আছে, এবার বসুন। ওরা বসে পড়ল। উদ্বিগ্ন মুখে আমার দিকে তাকিয়ে রইল। দেখুন, আমি দুঃখিত, আপনাদের দিয়ে কাজ চলবে না, নীরস গলায় বললাম আমি। কেন? দেখুন, গম্ভীরভাবে বললাম, আমার ছবির জন্যে ঠিক আপনাদের মতো শিক্ষিতা সুরুচি সম্পন্না মহিলার দরকার নেই। আমি চাই চাকরি করে এমন মেয়ে, দরকার হলে যে দু পাঁচটা কড়া কথা বলতে পারবে, যারা এই ধরুন অশিক্ষিত চাষারে ধরনের। অথচ আপনারা হলেন গিয়ে একজন ইঞ্জিনিয়ারের মেয়ে, ভালো পরিবার থেকে এসেছেন। আমি যা চাইছি তা তো আপনাদের দিয়ে ঠিক হবে না। সেরাফিনার দিকে তাকালাম, দেখলাম বেচারা একেবারে ডিভানে গা এলিয়ে দিয়েছে, কেমন ভ্যাবাচাকা খেয়ে গেছে। মিমোসা বলল, এই কথা বলছেন কেন? চাকরে মেয়েদের অভিনয় কি আমাদের দিয়ে হবে না? আমি বললাম, না, সম্ভব নয়। কিছু কিছু কাজের জন্য জন্মসূত্রে পাওয়া বৈশিষ্ট্য লাগে।
কিছুক্ষণের নীরবতা। আমার টোপ আমি ঠিকই ফেলেছি এবং আমার দৃঢ় বিশ্বাস মাছ টোপ গিলবেই। যা ভেবেছিলাম তাই। একটু বাদেই মিমোসা উঠে ওর বোনের কানে কানে কি যেন বলল। বোনের মুখ দেখে বোঝা গেল বিশেষ প্রসন্ন নয় সে, যদিও সম্মতিসূচক একটা ভঙ্গি করল। এবার মিমোসা আমার দিকে ঘুরে দাঁড়ালো। আমার বুকে একটা খোঁচা মেরে বলল, শুনুন মশাই, যাদের সঙ্গে কথা বলছেন কি মনে হয় আপনার? মুহূর্তে মিমোসা একেবারে সম্পূর্ণ পাল্টে গেল বললে বেশি বলা হবে, ওর স্বরূপে ফিরে এলো। হেসে জবাব দিল, আপনি কোনো ইঞ্জিনিয়ারের মেয়ের সঙ্গে কথা বলছেন না, আপনি যা চাইছেন আমরা ঠিক তাই। আইরিশ অফিসে চাকরি করে আর আমি নার্স। তাহলে ভিয়ারাগিওতে আপনাদের ভিলা? ও সব ভিলা টিলা কিছু নেই। অস্ট্রিয়াতে গিয়েছিলাম, তাতেই গায়ের চামড়াটা পুড়ে বাদামি হয়েছে। কিন্তু এত সব মিথ্যে কথা বলার মানে? আইরিশ সরলভাবে উত্তর দিল, আমি মোটেই বলতে চাইনি, কিন্তু মিমোসা বলল লোকের চোখে ধুলো দেওয়া চাই। মিমোসা এবার সোজাসুজি কবুল করল, তা নয় তো সেনর সেরাফিনো আপনার সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিতেন না। মিথ্যে কথায় কাজ হলো তাই বললাম। যাকগে, আমাদের ফিল্ম টেস্ট কি হবে তাই বলুন। হাসতে হাসতে জবাব দিলাম, ওটা তো হয়ে গেছে। আপনারা যে চমৎকার দুটি চাকুরি মেয়ে সেটা তো বোঝা গেল। তাছাড়া কি জানেন, মিথ্যের জবাবে মিথ্যা। আমিও ঠিক প্রডিউসার নই, সাধারণ একজন ক্যামেরাম্যান মাত্র। আর সেরাফিনো যে অভিজাত ভদ্রলোকটি সেজে আছে তা মোটেই ও নয়, সোফার মাত্র। মানতেই হয়, মিমোসা আঘাতটা দারুণভাবে সামলে নিল। বলল, ব্যাপারটা খানিক আন্দাজ আগেই আমি করেছিলাম। একটু দুঃখিত স্বরে বলল, আমাদের কপালটাই খারাপ, সোফার ছাড়া গাড়ি আছে এমন কারুর সঙ্গে আলাপই হলো না আমাদের। আইরিস, চলে এসো। এতক্ষণে সেরাফিনো ধাতস্থ হলো, বলল, দাঁড়ান, কোথায় যাচ্ছেন আপনারা? চলে যাচ্ছি মিথ্যাবাদী মশাই। হঠাৎ আমার মায়া হলো, বিশেষ করে আইরিসের জন্য। এত ফুটফুটে দেখতে মেয়েটা, আর এত আঘাত পেয়েছে যে চোখে জল এসে গেছে। বললাম, আমি বলি কি, মিথ্যে কথা তো আমরা চারজনেই বলেছি, যা হবার তা হয়েই গেছে। সবাই মিলে সিনেমায় গেলে কেমন হয়? কিছুক্ষণ ধরে আলাপ আলোচনা চলল। আইরিস যেতে চাইছিল, কিন্তু মিমোসা তখন রেগে টং।
সেরাফিনো বেচারা রা কারবার সাহসটুকু পর্যন্ত ছিল না। শেষকালে মিমোসাকে এই বলে রাজি করালাম, দেখুন আমি ক্যামেরাম্যান, প্রডিউসার নই ঠিকই, কিন্তু একজন সহকারী পরিচালকের সঙ্গে আমার পরিচয় আছে, তার সঙ্গে আইরিসের আলাপ করিয়ে দিতে পারি। এতে কতটা কাজ হবে বলতে পারি না, তবে নেই মামার চেয়ে কানা মামা তো ভালো। আপনার জন্য কিছু করা যাবে না, তবে আইরিসের জন্য কিছু হলেও হতে পারে। সুতরাং সিনেমা দেখতে চলে গেলাম আমরা, তবে মোটর গাড়িতে নয়, বাসে। সিনেমা হলে সেরাফিনোর গা ঘেঁষে ঘন হয়ে বসলো আইরিস। বোঝা গেল মিথ্যেবাদী একটা লোফার হওয়া সত্ত্বেও সেরাফিনোকে সে যথেষ্ট পছন্দ করেছে। মিমোসা কিন্তু চুপচাপ বসে রইল। বিরতির সময় সে আমায় বলল, দেখুন আইরিসকে আমি অনেকটা মেয়ের মতো দেখি, দেখতে তো ও বেশ সুন্দরী, তাই না? আপনি আমাকে কথা দিয়েছেন, মনে রাখবেন। কথার খেলাফ হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। কাপুরুষ ছাড়া কেউ কথা দেয়ও না, রাখেও না, ঠাট্টা করে বললাম। কথা আপনি দিয়েছেন আর কথা আপনাকে রাখতেই হবে। আইরিসের ফিল্ম টেস্ট নেওয়া হবে, হবেই, মিমোসা বলল। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল আলবার্তো মোরাভিয়ার এই ছোট গল্পটি। গল্পটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটি খুবই ছোট, ছোট্ট চ্যানেলটিকে একটু বাড়ানোর জন্য এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধু বান্ধবদেরও একটু রেকমেন্ড করবেন। আর যদি এরকমই আরও গল্প শুনতে চান, অজস্র গল্প আছে আমার চ্যানেলে, 150টিরও বেশি, সেগুলি শুনুন চ্যানেলের হোম পেজে গিয়ে প্লেলিস্টে। তাহলে আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।